সকলকে শুভ সকাল। তো চলে এসেছি একদম মেন স্পটে, দেখতেই পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি সকাল 10টার মধ্যে মেমারি। তো সকলের জন্য নতুন বক্সের ভিডিও নিয়ে আর কিছুক্ষণ অপেক্ষায়। তো চলে যাব সরাসরি কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো ওখানে নতুন বক্স চলে এসছে 15 ইঞ্চি 30 ও 16। সামনে কি কি বক্স আসছে, কার বক্স রেডি হয়েছে, তো চলো বস চলে যাব সরাসরি কৈলাসপুর। তো ওখানে গিয়ে দেখাচ্ছি, বেশি কিছু বলছি না, দেখতে থাকো সঙ্গে থাকো। টু কৈলাসপুর। তো ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার বাড়ি। তো সামনেই দাদাভাই বক্স সাজানোর কাজে ব্যস্ত রয়েছে, তো ওখানে যাই, চলেই এসছি প্রায়। তো চলে এসছে মার্কেটে 15 ইঞ্চি 30, 15 ইঞ্চি 16, 15 ইঞ্চি 24, অনেক কটা বক্সই দেখলাম মোটামুটি রেডির মুখে। তো দেখাবো কে কে চলে আসছে। তো চলো বস। তো দেখতেই পাচ্ছ
একদম
একদম,
হেভি জিনিস।
তো দেখতেই পাচ্ছ সাজানোর কাজ চলছে অলরেডি। তো আজই ডেলিভারি হয়ে যাবে। তো ফাইনালি আজ ডেঞ্জার ডবল ধামাকায়, তার বেশিও থাকতে পারে। তো দেখতেই পাচ্ছ শক্তিগড় কোঙারপাড়া লেখাই রয়েছে। তো দেখতেই পাচ্ছ sound Guru কেশব। তো কেশবের অর্থ হচ্ছে দাদা ভাইয়ের সন্তানের নাম কেশব, তাই দিয়েছে। শক্তিগড়ের সেট আপ দেখতেই পাচ্ছ কোঙারপাড়া। তো একটা নিউ লুকের সঙ্গে চলে এসছে দাদা ভাইয়ের হাতে, কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার হাতে চলে এসছে। তো আরও বক্স এসছে, কি কি বক্স এসছে অবশ্যই দেখাবো।
নতুন মোবাইল।
তো ফাইনালি দেখাবো, ওই পাশে চলে যাব। ওই পাশেও 15 ইঞ্চি 30, 15 না 18 জানি না। তো দেখতেই পাচ্ছ এই যে আজ থেকে সানমাইকা হয়ে যাবে কারেলাঘাটের Chatterjee sound. রানাদার বক্স চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছ একদম আজকে হলেই সানমাইকা কাটাকুটির কাজ চলছে অলরেডি, এই যে দেখতেই পাচ্ছ। তো কারেলাঘাটের Chatterjee sound, দাদা ভাইয়ের নতুন বক্স, এই একটা 16 আর একটা এই যে 6টা 4, অর্থাৎ 24-এর মাল, এটাও রেডি হয়ে গেছে, আজই ডেলিভারি হয়ে যাবে। তো এইটা প্লাস এইটা দুটোই ডেলিভারি আজ। তো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। তো জায়গা খুব সীমিত, বুঝতেই পারছো দেখে, যার জন্য এই কটা এখন আপাতত স্টকে আছে, তো দেখাচ্ছি। তো দাদা ভাই এই বক্সের বিষয়ে বিস্তারিত বলবে sound Guru. তো দাদা ভাইয়ের কি বলবে বলে দিক।
এটা আগামীকাল সেটিং আছে কোমরপাড়ায়, ওদের গ্রামেই আছে সেটিংটা।
আচ্ছা
দুটো 5K দিয়ে সেটিং হবে মালটা।
আচ্ছা, সেটিং কে করবে জানা আছে?
সেটিং কে করবে সেটা আমার জানা নেই, ঠিক আছে, তবে কালকে সেটিং আছে এটুকুনি বলে দিলাম।
আচ্ছা, তো দাদা ভাই জানিয়ে দিয়েছে অলরেডি, তো নিতে আসতে একটু দেরি হবে, যার জন্য দাদা ভাই জানিয়ে দিল কাল সেটিং রয়েছে। তো যারা যারা যাবে চলে যাবে কোঙারপাড়া শক্তিগড়, তো যে দাদা ভাইদের কাছে হবে চলে যাবে। তো চলো বস, এইটুকুই ছিল, তো নেক্সটে চলে যাব, দেখতে থাকো সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ আর একটা বক্স সাজানো হচ্ছে, তারপরে দেখাবো কি সাউন্ড, বা বলে দিচ্ছি কি সাউন্ড এটা। এটা হচ্ছে 6টা 4 স্পিকার বক্স, 24-এর বক্স। এটা জায়গা শর্ট, যার জন্য 4টে সাজানো হচ্ছে আপাতত। আর এই যে দুটো এইখানে রয়েছে। তো চলো বস, দেখতে থাকো, ফাইনাল লুক চলে আসছে খুব শীঘ্রই। একটা অন্যরকম ডিজাইন রেখেছে, ফিনিশিং টাচ একদম হতেই চলেছে, ব্যাস উঠে গেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা লুক নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ একদম ফাইনাল লুক ডেঞ্জারের ক্যামেরার সামনে চলে এসছে। তো এটা হচ্ছে maa Manasa sound পুরগুনা। তো দাদা ভাই জানিয়ে, ও তুরগুনা, সরি। তো দাদা ভাই বলবে আর একবার বিস্তারিত এই ব্যাপারে। এটা হচ্ছে 4টে 4, অর্থাৎ 16-র সেট আপ সাজানো হয়েছে। আর এই যে এই দুটো আছে, এটা হচ্ছে টোটাল 24-এর সেট আপ, মানে 6টা 4 স্পিকার বক্স। আর আগে এটা সাজানো হয়েছিল। তো দাদা ভাই বলে দেবে, তো দাদা ভাই বলে দেবে এই বক্সের বিষয়ে বিস্তারিত বলে দাও।
এটা হচ্ছে maa Manasa sound, তুরগোনা, পূর্ব বর্ধমান।
আচ্ছা, বড় জংশন।
এটা হচ্ছে শেয়ারা বাজার, তুরগোনা, maa Manasa sound.
আচ্ছা, তো আজই ডেলিভারি নাকি?
আজ কি ডেলিভারি আছে।
আজই ডেলিভারি হয়ে যাবে। কিছু জানো বক্সের বিষয়ে?
বক্সের বিষয়ে বড় মেশিন দিয়ে বাজানো হবে, ঠিক আছে।
আচ্ছা, তো সেটিংটা এখনও দাদাভাই মনস্থির করে উঠতে পারেনি, দাদাভাই এই পর্যন্তই জানে, যার জন্য জানিয়ে দিল একদম সরাসরি। তো ডিজাইনটা খুব ভালো লাগছে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন কি লাগছে। তো চলো বস, দেখতে থাকো। নেক্সট ডেঞ্জার ডবল ধামাকায় আগেই জানিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দুটোকে।